নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত জানিয়ে চারাপোনার অনুষ্ঠান বাড়ির মতো ঝোল আজকে বানাবো এবং সেটি সকলকে শেয়ার করছি। চারাপোনাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে তেল দিয়ে, একটু বেশি তেল দিয়ে এইভাবে আমি ভেজে নিলাম। ফ্রাই প্যানে এই কারণে দিলাম, তাতে করে চারাপোনাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কড়াইয়ের মধ্যে এগুলো ভাজা যাবে না। দেখুন এভাবে ভেজে নিলাম। ডুবো তেলে না ভাজলেও হবে। লাল লাল করে ভেজে নিতে হবে। বাড়িতে যখন অতিথি আসে তখন কিন্তু একটু এইভাবে রান্না করবেন মাছের ঝোল, দেখবেন খুব খেতেও ভালো লাগবে। আর অতিথির মুখে যদি আপনার সুখ্যাতি পাওয়া যায় সেটা তো একটা বাড়তি পাওনা। পেঁয়াজগুলো এইভাবে কেটে নেবেন লম্বা লম্বা করে, পেঁয়াজ ছোট করে কাটা চলবে না কিন্তু। এক একটা সবজির এক এক রকম কিন্তু কাটার উপরে নির্ভর করে, এক এক রকম কাটতে হয়। দেখুন ঠিক এইভাবে। তারপরে হাতে করে ভেঙে দেবেন। আমি হাতে করে ভেঙে দিলাম। এরপরে কড়াই বসালাম। কড়াইয়ে তেল গরম, যতক্ষণ না কড়াই গরম হচ্ছে ততক্ষণ এই আদা, রসুন, গোলমরিচ, পেঁয়াজ, একটুখানি পেঁয়াজ এভাবে আমি পেস্ট করে রাখবো। আর এদিকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। কেটে রাখা লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু খুব মুচমুচে করে লাল করে ভাজতে হবে, তবে কিন্তু মাছের ঝোলের এই স্বাদটা আসবে, একদম অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু ঝোলটা হবে। আবার এগুলো বেটে নেবো, কাঁচা লঙ্কা, জিরে, যে যেমন ঝাল পছন্দ করেন। আমি বেশিরভাগ শুকনো লঙ্কাটা বাটা ব্যবহার করি না, কাঁচা লঙ্কা বেটে দিই, আর কাশ্মীরি লাল লঙ্কা যেটা ঝাল নেই রঙের জন্য এটাই ব্যবহার করি। তাই আমি কাঁচা লঙ্কা একটু বেশি দিলাম। গোলমরিচটাও আমি ব্যবহার করি। দেখুন মুচমুচে হয়ে ভাজা হয়ে গেছে, অনেকটা ভাজা হয়ে গেছে। ঠিক এই এই অবস্থাতে যখন এই ভাজা হবে এরকম করে, এই অবস্থায় একটু সাইড করে এখানে আমি কিন্তু ওই পেঁয়াজ, রসুন, গোলমরিচ আর আদা বাটাটা আমি দিয়ে দিলাম। সুন্দর দেখবেন একটা সুন্দর গন্ধ উঠবে এই সময়। তারপরে ওই জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা, সেই মশলা বাটাটা আমি এটাও দিয়ে দিলাম। এরপরে ক্রমাগত এটা কিন্তু এভাবে কষতে হবে বা ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার একটা সুন্দর গন্ধ আসছে বা মশলাটা বেশ ভালো গ্রেভিও হয়েছে এটা বুঝতে পারা যাবে। আমি তখন এবার একটা টমেটো দিয়ে দিলাম। এই গ্রেভিটা একটু বাড়ানোর জন্য, টমেটোটাকে খুব তাড়াতাড়ি নরম করার জন্য আমি এক একটু ঢাকা দিয়ে দেবো। তার আগে কাশ্মীরি লাল লঙ্কার পাউডার, হলুদ পাউডার, ধনে পাউডার এবং পরিমাণ মতো লবণ। লবণটা একটু হিসাব করে দেবেন।
কম হলে ক্ষতি নেই, পরে দেয়া যাবে, কিন্তু বেশি যেমন না হয়ে যায়। এইভাবে মশলাটাকে ভালো করে পিষে নেবো আর একটু ঢাকা দিয়ে দেবো, যাতে করে তাড়াতাড়ি এটা নরম হয়ে যায়। দেখুন নরম হয়ে গেছে এবং মশলাটা দেখেই মনে হচ্ছে যে ঝোলটা অবশ্যই ভালো হবে। দেখুন এরপরে তেল ছাড়ছে। হ্যাঁ, এই অবস্থাতে কিন্তু আমি জল জল দিয়ে দেবো। জল দিয়ে দেবেন, বেশি করে জল দেবেন, কারণ ফুট ফুটবে তো, আর ফুটলে পরে আবার কিছুটা কমে যাবে। দেখুন রঙও সুন্দর হয়েছে, ঝোলের গন্ধও চলে এসেছে। ঢাকা দিয়ে দেবো। এরপর ফুটে গেলে নামিয়ে ওপর থেকে মাছগুলোকে ঝোলের মধ্যে এভাবে শুইয়ে দেবেন। আর হয়ে গেলে একটু গরম মশলা ওপর থেকে দিয়ে দেবেন। অতিথির পাতে বা গরম গরম ঝুরঝুরে ভাতের ওপরে যখন এই ঝোল পড়বে দেখবেন অসাধারণ খেতে লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।